সালামু আলাইকুম। আপনি কি জানেন অ্যান্টিফ্রাজাইল কি? অ্যান্টিফ্রাজাইল এবং সেট পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেকে যারা জানেন না, আমি একটু শেয়ার করছি। অ্যান্টিফ্রাজাইল হচ্ছে এমন একটি জিনিস যা আঘাত বা চাপ সহ্য করে। আঘাত এই চাপ সহ্য করে আপনাকে শক্তিশালী করে, আর শক্তিশালী করে আপনাকে নতুন একটি সেট পয়েন্ট তৈরি করে। অনেকে হয়তো বোঝে না। যেমন বাংলাদেশে একজন বালক ছিল, একটা ছেলে, তার নাম ছিল শামীম। সে হাত দিয়ে ঘষিয়ে মানে পাথর ভাঙত। এখন অনেকেই ভাববেন, how is it possible, এটা কীভাবে সম্ভব? অ্যাকচুয়ালি সম্ভব, সবার মাঝেই এটা, ধরেন আমি ধরে নিতে পারি 90% মানুষের মাঝে সম্ভব, যদি আপনি অ্যান্টিফ্রাজাইল এবং সেট পয়েন্ট তৈরি করতে পারেন। আচ্ছা, এই জিনিসটা কি? ধরেন আপনি প্রথমে মানে আঘাতটাকে আপনাকে welcome জানাতে হবে, আঘাতটাকে আপনাকে ভালোবাসতে হবে, আপনাকে সেট পয়েন্ট তৈরি করতে হবে। আঘাত যেমন প্রথমেই কিন্তু সে পারে নাই, আপনি এখন পাথরটাকে ঘষি মারবেন, অনেক ব্যথা পাবেন। তো অনেক ব্যথা পাওয়ার পরে আপনার কি হবে, এটা ধরেন আপনার যে কোষ আছে, কোষটাকে এটা নিস্তেজ বা মৃত হয়ে গেল, এটা হয়ে এবং সে আপনার কোষটাকে আবার নতুন করে শক্তিশালী হয়ে উৎপন্ন হবে, যেটা সেট পয়েন্ট সে সহ্য করতে পারে। তো এইরকমভাবে আস্তে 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 ধীরে ধীরে আপনার স্তর বাই স্তর আপনার কোষটাকে আপনার অ্যাডজাস্ট করে নেবে। এটাকে বলা হয় সেট পয়েন্ট। কেমন? আমি যদি আরেকটা উদাহরণ দেই, সেট পয়েন্ট হচ্ছে সাপোজ ধরেন আমরা জিম করি, তাই না? প্রথমে ধরেন ডাম্বল হয়তো 5 কেজি নিয়েছি, কিন্তু করতে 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 এক সময় মানে 30 কেজি 20 কেজি অনায়াসেই আমরা এটাকে কি করতে পারি, মানে ডাম্বেল প্রেস করতে পারি। তো এটাই হচ্ছে সেট পয়েন্ট। কিন্তু প্রথমেই কিন্তু 30 কেজি 20 কেজি এটা ইম্পসিবল, এটা সম্ভব না। সো এটাই, যখন আপনি এটা করতে করতে আপনার মাথায় সেট করে ফেলছে যে আমি 30 কেজি পর্যন্ত আমি এটাকে উত্তোলন করব, আমি এটাকে প্রেস করব। সো তখন আস্তে আস্তে আপনার এটাকে সেট পয়েন্ট তৈরি হয়ে গেছে এবং আপনার শরীরের কোষগুলো ঠিক ওই রকমভাবে শক্তিশালী হয়েছে। এটাকে বলা হয় অ্যান্টিফ্রাজাইল এবং সেট পয়েন্ট। জি, thank you, আসসালামু আলাইকুম।